কত বড় বেহায়া, কত বড় বেলজ্জতি হতে পারলে পরে আমরা পুরুষঙ্গের মাথা থেকে একটু চামড়া কাটার পরে আমরা মানুষদেরকে দাওয়াত দিয়ে দিয়ে খাওয়াচ্ছি। আপনাদের এখানে কি বলে? খতনা করা, মুসলমানি দেওয়া। আমাদের ওদিকে সব মুসলমানি দেওয়া হয়। খতনা করা মানে পুরুষের বাচ্চাগণকে, বাচ্চাদেরকে আমরা দেখতে পাই যে বাচ্চাদের এখন তো এটা আছে, আগে কিন্তু মানে এমন একটা সময় ছিল যেই সময় অনেক বয়স্ক ব্যক্তিরাও এই খতনা করেছে। যখন এই বিধান চালু হয়েছে অনেক বয়স্ক ব্যক্তিরা করেছে। আজ আমাদের সমাজগুলোতে খতনা করে, খতনা করে, খতনার অনুষ্ঠান করে। এই খতনার অনুষ্ঠান করে, এই অনুষ্ঠানে হাজার হাজার থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে, করে কিনা? করে। কিন্তু এই খতনার বিধানটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এইভাবে করে দিয়েছেন? সাহাবা আকরাম থেকে কি এরকম কোনো প্রমাণ পেয়েছি? মোটেও না। কিন্তু আজকে আমাদের সমাজে এটা চলছে। আবার ঘটা করে মানুষ দাওয়াত করে করে অনুষ্ঠান করে এই খতনার ব্যবস্থা করে, তাই না? দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খামসুন মিনাল ফিতরত, যে পাঁচটি বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি বিষয় মানুষের ফিতরতের অন্তর্ভুক্ত, সুন্নাতের অন্তর্ভুক্ত। এক নম্বরে হচ্ছে নখ কাটা। এই যে নখ, প্রতি সপ্তাহে নখ কাটা হচ্ছে সুন্নাহ। প্রতি সপ্তাহে নখ কাটা কি? সুন্নাহ। দুই নম্বর হচ্ছে গোপ ছাটা, গোপ ছোট করা। গোপ চাচা যাবে না বেলেট দিয়ে, মাথায় নেবেন, খুর দিয়ে বেলেট দিয়ে গোপ কি করা যাবে না, চাচা যাবে না। কি করতে হবে? কেউসি দিয়ে ছাটতে হবে, ছোট করতে হবে। তিন নম্বর হচ্ছে বগলের লোম উঠে ফেলা। বগলের লোম কি করতে হবে? উঠে ফেলতে হবে। যদি সমস্যা হয় উঠাতে, অনেকের সমস্যা হতে পারে, চামড়ার সমস্যা থাকতে পারে, তখন সে কি করতে পারে? যে কোনোভাবে সেটা পরিষ্কার করতে পারে। চার নম্বরে হচ্ছে গোপন অঙ্গের লোম পরিষ্কার করা, নাভির নিচের গোপন অঙ্গের লোম কি করা? পরিষ্কার করা। 4। 5 নম্বর হচ্ছে আল খিতানু, খতনা করা। 5 নম্বর কি? খতনা করা। এক হাদিসে আসছে 5টা, এক হাদিসে আসছে 10টা। আমি যে হাদিসটা আপনাদেরকে বলছি এই হাদিসটাতে আসছে 5টা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খমসুন মিনাল ফিতরত, যে মানুষের পাঁচটি বিষয় ফিতরাতের অন্তর্ভুক্ত, সুন্নাতের অন্তর্ভুক্ত। তাহলে এক নম্বরে বললাম কি? নখ কাটা। এক নম্বরে কি বললাম? জেনে নেন, এক নম্বরে নখ কাটা। দুই নম্বরে হচ্ছে গোপ ছাটা। তিন নম্বর হচ্ছে বগলের লোম উঠে ফেলা। চার নম্বর হচ্ছে নাভির নিচের গোপন অঙ্গের লোম পরিষ্কার করা। পাঁচ নম্বর হচ্ছে খতনা করা। বলুন, নখ কেটে কোনোদিন কি কোনো মানুষ মানুষদেরকে দাওয়াত দিয়ে ঘটা করে অনুষ্ঠান করে খাইয়েছে?
আমার কথা বুঝেন, বলুন, কোন মানুষ কোনোদিন কি গোপ ছেটে মানুষদেরকে দাওয়াত করে ঘটা করে খাইয়েছে? বলুন, বগলের লোম উঠানো একটা সুন্নাহ, তাহলে বগলের লোম উঠানোর পরে কোন মানুষ কোনোদিন কি ঘটা করে অনুষ্ঠান করে দাওয়াত করে মানুষদেরকে খাইয়েছে? নাভির নিচের লোম পরিষ্কার করে একটা সুন্নাহ, নাভির নিচের লোম পরিষ্কার করে একটা সুন্নাহ। কোনোদিন কি কোনো ব্যক্তি একথা বলেছে নাভির নিচের চুল, নাভির নিচের পশম আমি কেটেছি? শোন ভাই, আমি নাভির নিচের লোম কাটেছি, আত্মীয় স্বজনদের দাওয়াত দিয়ে বলেছে যে আমি কাটেছি, তোকে দাওয়াত থাকলে তোরা খাতে আসবি, বলেছে? ঘটা করে কোনোদিন করেছে? ওরে, পাঁচটি জিনিস ফেতরাতের অন্তর্ভুক্ত। 4 নম্বর গেল, 5 নম্বর হচ্ছে যে খতনা করা। তাহলে পুরুষ অঙ্গের মাথা থেকে একটু চামড়া কাটার পরে কত বড় বেহায়া, বেলজ্জতি, লজ্জাহীনতার পরিচয় আমরা দিচ্ছি। কত বড় বেহায়া, কত বড় বেলজ্জতি হতে পারলে পরে আমরা পুরুষঙ্গের মাথা থেকে একটু চামড়া কাটার পরে আমরা মানুষদেরকে দাওয়াত দিয়ে দিয়ে খাওয়াচ্ছি। বলেন তো দেখি, কত জঘন্য কাজ। আরবের ওই মুশরিক জাতিরা ওরা কি করতো জানেন? ওরা ওই খতনা করার পরে অনুষ্ঠান করত। কারা করতো বলেন সবাই? আরবের মুশরিকরা। একদিন উসমান রাদিয়াল্লাহু তাআলাকে দাওয়াত দিয়েছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলাকে দাওয়াত দেওয়ার পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা একেবারে ডাইরেক্ট বলে দিলেন, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নয়, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি নয়, এই দাওয়াত আমি প্রত্যাখ্যান করলাম। বুঝছেন কিনা বিষয়টা? কিন্তু আজকে আমরা কি করছি, বিভিন্ন রকম ভাবে এই সেই আলমাল গুটিয়ে আমরা কি করছি, এই খতনার অনুষ্ঠান করছি। চলবে? কিন্তু ওই ব্যক্তিরা খতনার অনুষ্ঠান করার জন্য হাজার থেকে লক্ষ টাকা খরচ করে, কিন্তু কুরবানি দেয় না। আছে না এরকম মানুষ? অনেক মানুষ আছে। এই কুরবানির সময় গোস্ত ফ্রিজে রাখার জন্য ফ্রিজ কিনে নিয়ে যাবে, ও কুরবানি করবে না। অনেক মানুষ আছে।